হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। ভিডিওটা এই সময় থেকেই শুরু করেছি, তার কারণ এই দিনটা ছিল আমাদের গাড়ির বার্থডে, মানে গাড়ির 1 বছর বয়স হয়েছে। তো বেসিক্যালি গিয়েছিলাম ওকে সার্ভিসিং করাতে। সার্ভিসিং করিয়ে যখন ফিরছি, শিহাবের খুব মন হয়েছে, যেহেতু গাড়ির বার্থডে ওকে বলা হয়েছে, ও বলছে যে আমাকে একটা গাড়ির জন্য কেক এনে দাও। তো ঠিক আছে, কেক খাওয়ার তো সুযোগ হয় না বার্থডে ছাড়া, সেই জন্যেই কেকের দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। শিহুর বাবা এই যে কেকটা নিয়েও এসেছে এবং গাড়িতে ঝুলিয়ে রেখেছি। পরে শিহাবের বক্তব্য হয়েছে যে না, শুধু কেক আনলেই হবে না, গাড়ির জন্য টুপিও চাই। তো টুপি নিয়ে এসে তো গাড়িকে অনেকক্ষণ পরানোর চেষ্টা করলাম, এদিক দিয়ে ওদিক দিয়ে, লাস্টে হচ্ছে না, গিয়ে ছিঁড়েই গেল। কোনো একটা ভাবে টুপির ওই যে ইলাস্টিকটা আছে ওটা দিয়ে বেঁধেই বাড়িতে নিয়ে আসা হলো ফাইনালি। এবং বাড়িতে আসার পরে আমি শিহাবকে বললাম যে শিহাব, তুমি এবার তোমার গাড়ির সঙ্গে দাঁড়িয়ে একটা ছবি তুলে নাও, কারণ আমরা ভীষণ বিজি ছিলাম। এর পরের দিনে আমাদের একটা ছোট্ট ট্যুরে বেরোনোর কথা ছিল। নিশ্চয়ই তোমরা আমার পরবর্তী ভিডিওতে সেই ট্যুর রিলেটেড ভিডিও পেয়ে যাবে। তো সেই জন্য বাড়িতে এসে আমাদের প্যাকিং ট্যাকিংয়ের অনেক ঝুট ঝামেলা ছিল। তারপরেও শিহাবের ভীষণ রিকোয়েস্ট হওয়ার কারণেই গাড়ির জন্য স্পেশাল কেক নিয়ে এই দেখো সে বাড়িতে এসে গাড়ির পাশে দাঁড়িয়ে টুপি মাথায় দিয়ে ও কিন্তু ছবি তুলছে। আর ভিডিওটা যখন শ্যুট করা তখন কিন্তু মোটামুটি প্রায় শীত শেষের দিকে হলেও যেহেতু শিহাবকে নিয়ে বাইরে বেরোনো হয়েছিল সেই জন্য কিন্তু বেশ ভালো মতো ড্রেস আপ করে আছে, শীতের ড্রেসই পরে আছে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, তোমাদের এই ভিডিও দেখে মনে হতে পারে যে এই গরমেও কি আমি শিহাবকে এইরকম ড্রেস আপ করাচ্ছি? আসলে তা নয়, এই ভিডিওটা শ্যুট করা ফেব্রুয়ারি মাসের দিকে, আর এখন তো মার্চ মাসও চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো যাই হোক, মোটামুটি এটাই ছিল এই দিনকার ভিডিও। বাড়িতে আসার পরে শিহাব তো ওই দেখো টুপির হাল তো একদম টাইট, টুপি ছিঁড়ে ছুঁড়ে একাকার। এদিকে শিহাব বলছে আমি নিজে হাতেই কেকটা কাটবো। আর এই ব্ল্যাক ফরেস্ট কেকটা আমাদের বাড়ির সবারই ভীষণ ফেভারিট। তো যাই হোক, একটা সুযোগ তো হয়েই গেছে কেকটা কাটার। তো চলো, শিহাব বসে পড়েছে কেক নিয়ে। আর টুপির সাইডে যে ঝালর মতো জিনিসটা ছিল ওটা তো ছিঁড়ে ছুঁড়ে দেখো গলায় মালার মতো করে পরে নিয়েছে। পরে দেখো বসে বসে এখানে কেক কাটিংয়ের জন্য ওয়েট করছে। কিন্তু সব থেকে বড় কষ্টের বিষয় হলো এটাই, কেকটা যেহেতু ফ্রিজে ছিল সেই কারণে এটা শিহাবকে দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, এই জন্য ওকে দিইনি। পরের দিন দিয়েছিলাম একটুখানি, বেচারি খুব মন করেছিল, কিন্তু তা সত্ত্বেও সেই আমাদেরকেই খেতে হয়েছে। যেহেতু শিহাবকে ফ্রিজের খাবার কিছুই দিই না, ওর জন্য রেখে দিয়েছিলাম, ও নেক্সট ডেতে একটু কেক খেয়েছিল। এই জন্য কাটিংটাও খুব একটা ভালো করে দেখাতে পারলাম না, জাস্ট অল্প একটু। এই দেখো শিহাব নিয়ে নিজের নাকেই মাখছে, অল্প একটু জাস্ট তোমাদের দেখানোর জন্য ওকে গালে টাচ করানো হয়েছিল, আর কিছুই না। এবার বলো আমাদের এই পাগলামোওয়ালা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আসলে আমি এবং শিহুর বাবা আমরা সব সময়তেই চাই, যেহেতু জীবনটা খুব ছোট্ট, তো সেই জীবনটাকে যে কোনো উপায়ে এনজয় করতে। আর শিহাবও দেখছি এখন সেই ধরনেরই হয়েছে, মানে জীবনটাকে এনজয় করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। যাই হোক, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে like, comment, share করতেও ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and
bye bye.